সুন্দরবনের প্রতি বছর প্রাকৃতিক বিপর্যয় লেগেই রয়েছে। ঘূর্ণিঝড় আমফান, ইয়াস, ফণিসহ বিভিন্ন বছর একের পর এক প্রাকৃতিক বিপর্যয় হানা দিয়েছে সুন্দরবনে। বিধ্বংসী ঘূর্ণিঝড় কিংবা নদী বা সমুদ্রের প্রবল জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের উপকূল এলাকার বাসিন্দারা। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের অত্যন্ত একটি দ্বীপ হল মৌসুনী। একদিকে চিনাই নদী ও অপরদিকে বটতলা নদী এবং সামনে বঙ্গোপসাগর। বিভিন্ন সময় বিধ্বংসী ঘূর্ণিঝড় কিংবা প্রবল জলোচ্ছ্বাস তছনছ করে দিয়েছে মৌসুনীকে। যে কোনো প্রাকৃতিক বিপর্যয় এলে মৌসুনী দ্বীপে মানুষজনকে উদ্ধার করতে বেগ পেতে হয় জেলা প্রশাসনকে। প্রাকৃতিক বিপর্যয়ের সময় এই দ্বীপের যে সকল নেটওয়ার্কিং সিস্টেম থাকে সেই সিস্টেম সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এর ফলে উদ্ধার কাজে বেগ পেতে হয় জেলা প্রশাসনকে। অতীতের বিভিন্ন ঘূর্ণিঝড় ও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় থেকে জেলা প্রশাসন শিক্ষা নিয়ে এবার জেলা প্রশাসনের পক্ষ থেকে যে কোনো বিপর্যয়ের সময় উদ্ধার কার্যের গুরু দায়িত্ব দেওয়া হলো হ্যাম রেডিওকে।
প্রশাসনের তরফ থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, কাকদ্বীপ বা সাগরের মতো যে ব্লকগুলো রয়েছে, সেই ব্লকগুলোর মূলত যে কনস্ট্রেন্ট যেটা বলতে পারেন, সেই কনস্ট্রেন্ট হচ্ছে এইটাই যে বিপর্যয়ের সময় এই এই ব্লকগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেই, মানে এটা কিছু করার নেই আমাদের কাছে। তো সেই ক্ষতিগ্রস্ত যদি হয়, সেই ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচানো প্লাস ক্ষতিগ্রস্ত পরে মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া, এই দুটো হচ্ছে আমাদের মেন প্রায়োরিটি। সেই সাহায্য পৌঁছে দেওয়ার জন্য কমিউনিকেশন খুব গুরুত্বপূর্ণ। ঝড়, সাইক্লোন এইসবের সময় কমিউনিকেশন আমাদের নষ্ট হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে ভগবানের আশীর্বাদ হয়ে দাঁড়ায় রেডিও সিগন্যাল। আমাদের যে হ্যাম রেডিও, সেই রেডিওটাই সেই তার কাজ হচ্ছে রেডিও সিগন্যালকে ইউজ করা। সেই রেডিও সিগন্যালের ইউজ করে আমরা মানুষের পজিশন জানতে পারি, তারা কোথায় পৌঁছে গেছে, কোথায় আছে, সিভিল ডিফেন্সের সঙ্গে যোগাযোগ রাখতে পারি। সেই সিভিল ডিফেন্সের থ্রু দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি, মানুষের কাছে বেসিক যে হেল্প, মানে বলতে পারেন মানে বাসস্থান, মানে খাদ্য, সেইগুলো আমরা সরবরাহ করে করতে পারি। তো সেই হিসেবে দেখতে গেলে পরবর্তীকালে যদি হ্যাম রেডিও এখানে স্থায়ীভাবে তাদের একটা ঠিকানা করতে পারে, তাহলে সেটা সবচেয়ে বেশি উপকৃত হবে মৌসুমীবাসী এবং তার সঙ্গে সঙ্গে নামখানা ব্লক।
ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীদেরকে নিয়ে কিভাবে এই অস্থায়ী রেডিও স্টেশন নির্মাণ করে বিপর্যয় থেকে সাধারণ মানুষকে উদ্ধার করা সম্ভব হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা সিভিল ডিফেন্সের কর্মীদের সাথে প্রশিক্ষণ দিয়েছি। এছাড়াও সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ মৌসুনী দ্বীপ, এই এলাকার মানুষজনদের অর্থনৈতিকভাবে মানোন্নয়ন করার জন্য রেডিও সোসাইটি অব গ্রেট ব্রিটেনের মাধ্যমে ব্রিজ অন এয়ার প্রোগ্রাম আমরা পালন করলাম। এর মাধ্যমে বিশ্বের মানচিত্রে সুন্দরবনের প্রত্যন্ত একটি দ্বীপ মৌসুনী দ্বীপ রয়েছে তা অনুমোদন পেল। এর ফলে বিদেশ থেকেও বহু পর্যটক এই মৌসুনী দ্বীপে ঘুরতে আসবে এবং মৌসুনী দ্বীপের সাধারণ মানুষের জীবন জীবিকার মান উন্নয়ন হবে।
এখানে আজকে আমরা কাজ যেটা করতে এসেছি সেটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন আইল্যান্ডগুলোকে যেগুলো আর কি বিপর্যয়ের সময় যে কোনো সাইক্লোন বা বন্যা যেগুলো যেগুলো মেনল্যান্ডের সঙ্গে থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বিভিন্ন বিপর্যয়ের সময়, সেগুলো যাতে থেকে মেনল্যান্ডের সঙ্গে কানেক্ট করা যায়, কমিউনিকেশনের সাপোর্ট দেওয়া যায়, তার জন্য আমরা সারা বছর বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে থাকি, দিয়ে থাকি স্টুডেন্টদের। তো সেই স্টুডেন্টদের মধ্যে থেকেই আজকে আমরা নিয়ে এসেছি তাদেরকে এখানে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার জন্য, অ্যাকচুয়ালি ফিল্ড এক্সপিরিয়েন্স করার জন্য কিভাবে একটা অস্থায়ী রেডিও স্টেশন কত তাড়াতাড়ি করা সম্ভব হয়। আজকে আমরা এখানে মৌসুমী আইল্যান্ডের বিচে এখানে একটা অস্থায়ী রেডিও স্টেশন করেছি, সেটা কিভাবে করা হলো, কিভাবে ইনস্টল করা যায় সেগুলো শেখানো হলো। এছাড়া সিভিল ডিফেন্স ভাইরা রয়েছেন, তারাও এখানে আজকে প্রশিক্ষণ নিচ্ছেন। আহ জেলার বিভিন্ন আধিকারিক এখানে আমাদেরকে সাহায্য করেছেন এবং তারাও চাইছেন যাতে এখানে আমরা ভবিষ্যতে যাতে এখানকার যারা আইল্যান্ডের অধিবাসী আছেন বা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার তাদের প্রশিক্ষিত করে তারা যদি এখানে লাইসেন্স পেয়ে রেডিও স্টেশন স্থায়ীভাবে করতে পারেন, তাহলে বিপর্যয়ের সময় এই আইল্যান্ডটাই মেনল্যান্ডের সঙ্গে অতি দ্রুত কানেক্ট করতে পারবো। এই কারণে আজকে আমাদের এই।
যে কোনো প্রাকৃতিক বিপর্যয় সুন্দরবনের ওপর আঘাত হানলে অতি দ্রুততার সাথে যাতে উদ্ধার কার্য শুরু করা যায় সেই দিকে আমাদের বিশেষ লক্ষ্য থাকবে। তবে দেখার বিষয় যে আগামী প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে কতটা কার্যকরী হয় এই ব্যবস্থা। Bureau report, Express News.